যাই দেখি এখন বাড়ির দিকে কি অবস্থা দেখি। হ্যাঁ, চারজন সবাই আসছি। তো এবারে অন্যরকম একটা লাগছে, অনেকদিন পর বাড়ি, নিজের বাড়ি কি অবস্থায় পড়ে আছে সেটাই একটা বড় ব্যাপার। আর এসেই দেখতে পাচ্ছি একটু চারিদিকটা অন্যরকম হয়েছে। দিনে দিনে সবকিছু পরিবর্তন হচ্ছে, ঘর দুয়ার থেকে শুরু করে গাছগাছালিও বড় হয়ে যাচ্ছে। আমার বাড়ির সামনে তো আমি সেই আম গাছটা দেখতে পাচ্ছি, অনেকগুলো ডাল ভেঙে গেছে মনে হচ্ছে, সঙ্গে নারকেল গাছটাও বড় হয়েছে। আর ঘরের পিছনে বিকেলবেলা সবাই খেলা করে, সবাই মাঠে চলে এসছে দেখতে পাচ্ছি, খেলাধুলাও চলছে। ভালো আছে সবাই? না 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 সবাই, আমি আগে যাচ্ছি। এদিকে পুকুরের জলটাও দেখতে পাচ্ছি কমে গেছে। পুকুরে বাবা, পুকুর তো বন্ধ হয়ে যাওয়ার মতো লক্ষ্য। চারিদিক থেকে ওই বাড়ির উপর থেকে ইঁদুরে যা উল্কি মাটি তুলে ঝাঁপ দিয়েছে। এখন গিয়ে একটু ঘরদোরগুলো পরিষ্কার করে তারপরে রান্না বান্না করবো। আর রান্না বান্না করার জন্য ব্যবস্থা কিন্তু করে এসেছি। ওদিক থেকে এই যে রূপসা, আমাদের এই যে সামনে ঘরটা, এই ঘরটা আর কি তিনজন ছেলে থাকে, তারা নেই দেখতে পাচ্ছি, ভাড়া দেওয়া হয়েছে। আর এদিকটায় আমাদের জন্য তো একেবারে কি অবস্থা, পুরো পড়ে আছে। মাঝখানে একদিন বিশুদারা ওরা এসে নারকেল গাছটাকে পরিষ্কার করেছিল, ভিডিওতে দেখছিলাম। আর এই গাছটা কতটুকু ছিল, আস্তে আস্তে বেশ বড় হচ্ছে মাঝখানে, ভালোই। আগে গিয়ে ঘর খুলি। আগে কিন্তু প্রথম এসে এখানে ড্রামটা রাখে রেখে গেছে, আর এই আমাদের এক ভাই ব্যাগ আর জলের ড্রাম রেখে গেছে। তারপরে আমি আবার চাবি নিয়ে আসতে গেছিলাম। সৌরভ, সৌরভ পথে আটকে পড়েছে সবার সঙ্গে কথা বলতে বলতে। ওরে বাবা, কি অবস্থা ঘরের মধ্যে, দেখার মতো। বাপরে বাপ, এই কি অবস্থা! এই হচ্ছে আমার ঘর দৌড়, আমি কোথায় কি করব? এই ছবিটা আগের বার বললাম আমি নিয়ে যাই, কোনার থেকে খুলে গেছে, এইবার আমি শিওর নিয়ে যাব। এই এই ঘরের চাবিটা কোথায় রাখা যেন বলছিল, টেবিলের উপর একটা কৌটোয়, পাশে নিশাদের বাড়িতে চাবি রেখে যাই। কিচ্ছুতে হাত দেওয়ার মতন নেই আমার, ইঁদুরে যা করেছে। একদিন ভোর লাগবে এই পরিষ্কার করতে। চাবিটা কোথায় রেখেছে তা কি জানি।
এই শোনা, ঢুকিস না এখন, একটু বাইরের দিকে দাঁড়া, আমি একটুখানি একদিকে রেডি করে নিই, ব্যাগট্যাগ সব বাইরে রাখি। ব্যাগ রাখ, ব্যাগ রাখ, ব্যাগ রাখ, ব্যাগ এদিকে রাখ। ওই জলের ড্রামে জল নিয়ে আসা হয়েছে, ওইটাই চোখে মুখে দিতে লাগবি। দাঁড়া, আমি একটা পাত্র মাজি, মাজা ধোয়া করি। এখানে ঢাকা দেওয়া ছিল, আমি এক্ষুনি আলগা করলাম, তার যা অবস্থা। এক্ষুনি এই জানলাটা খুললাম, বিশ্রী অবস্থা, একটু মুছামুছি করতে হবে, পুরো মরিচা ধরে গেছে। এই সমস্ত জায়গা ঝাঁটিয়ে বের করছি। এটা রান্নাঘরের মধ্যে আগে একটুখানি পরিষ্কার করতে করতে আমার যাওয়ার সময় হয়ে যাবে, ধুলো ঝাড়তে ঝাড়তে যাওয়ার সময় হয়ে যাবে। এই পাশ দিয়ে কলে যাওয়ার পর তো তালা মারা, এখন আর খুলছি না ওদিকটায়, কল খারাপ তো। বাপরে বাপ, বিরাট অবস্থা। আমি ওই জন্য একটু সকাল সকালে বেরোবো ভাবছিলাম, সে আর হলোই না। করতে করতে এখন জীবন শেষ।
পাওয়া যাচ্ছে না সবই।
ও মাসি, এই ঘরে চাবি পাইনি, ও এই ঘরটার চাবি পাইনি।
স্নান করতেছে তোমার আগে থেকে আইস।
এই ঘরের দিকে তো এই অবস্থা, খুব একটা সমস্যা নেই।
এবার তো মাসি চাবি পেয়েছি।
এই তো চাবি কই পেয়েছো?
এই তো
খুলে ফেলো, খুলে ফেলো করো,
ঘরের ভিতরে দেখি সাপ বেরোয় না ব্যাঙ বেরোয়।
কিচ্ছু বেরোবে না, শুধু ইঁদুর আর টিকটিকি আরশোলা ছাড়া আর সাবধান নেই।
হ্যালো, আরে দেখলাম আমার সামনে দিয়ে বাইকে বেরিয়ে যাচ্ছে। আমি তো এই মাত্র এই এগারো মাস পরে
এগারো মাস পরে হিসেব করো তুমি, এগারো মাস পরে। ও মাসি,
গোয়াল মারিয়ে ওই জানলার কাঁচ টাচ ভাঙিয়ে শেষ করে দে।
তাই
হ্যাঁ, আগের তারিখ এলাম তখন কাঁচ ভাঙা ছিল না।
আমার এখানে ঠাকুর ঘরের দিকে আমি এখন আর যাচ্ছি না, খুব খারাপ অবস্থায়, হাওয়ায় উল্টে পাল্টে পড়ে আছে, ওটা কালকে চান করে উঠে দেখবো। আর মশারি তো আমাদের টাঙানো, আর এদিকে দেখুন জানালার কাঁচ ভাঙা, তো কাউকে এখন কিছু বলা যাবে না, কে মেরেছে কাকে ধরবো।
ওই বল ফল মেরেছে, ক্রিকেট খেলে ছেলেপুলে।
মশারি খুলে
এই মশারিটা আমাদের লাইফ টাইম টাঙিয়ে দিয়ে রাখি, না হলে ইঁদুর বাঁদরে এর উপরে অত্যাচার করে।
ওই ইঁদুরের আর টিকটিকির জন্য এটা টাঙানো থাকে, তো এখন খুলে শোকেসের মধ্যে নতুন আছে সেটাকে লাগাতে হবে।
প্রত্যেক মাসে কারেন্টের বিলটা যথারীতি দিয়ে যায়, কিন্তু মিটারের তারটা ইঁদুরে কেটে দিয়েছে। আর এই মিটারটা যেহেতু ঘরের ভেতরে, ওরা একটা নিয়মমাফিক বিল দিয়ে চলে যায়। ইলেকট্রিক অফিসের কাছে আমাদের উল্টে টাকা পাওনা আছে, তবুও আসলে কারেন্ট পাই না, অথচ বিলের পরে বিল দিয়ে যাচ্ছে। দেখি কালকে যাব ইলেকট্রিক অফিসে। বাড়িতে কেউ থাকে না, এই যে পলাশবাবু আছেন দেয়ালে ছবি হয়ে বাড়ি পাহারা দেন।
এ ভাই, চেয়ার টেয়ারগুলো বের করো একটু বাইরে।
হ্যাঁ, এই যে কারেন্টের বিলগুলো পড়ে আছে।
হ্যাঁ
আমি আলু আর শুধু ভাত বসিয়ে দিচ্ছি, নিয়ে খেয়ে ওখানে।
আমি এখনই দিচ্ছি। মাছ মাছ আছে, কিছু করার নেই, মাছ লাগলে দুটো দাও,
খাবারের আলু আলু ভাজার ভাত দিয়ে।
ওর দুটো দিদি লাগে আর কিছু
পুকুরে কয়েকটা পালা আছে, মাছ আছে কিনা কি জানি। লকডাউনে তো কত শোল মাছ মেরেছি, শোল, কই, মাগুর। এখন কি অবস্থা কি জানি। সুস্মিতা বলল আসার সময় যে এসে একটু মাছ টাছ মারার চেষ্টা করব, কিন্তু সময় হবে বলে মনে হয় না। আম গাছটাতে মুকুলে ভরে গেছে, ছোট ছোট আমের গুটিও দেখতে পাচ্ছি, কিন্তু এ আম আমাদের কপালে জুটবে না, কারণ শুনতে পাই আম হয়েছে কিন্তু দেখতে পাই না, কেউ না থাকলে যেটা হয় আর কি। আর এই আমগুলো কিন্তু খুব বড় জাতের আম। এখানে থাকতে তালের পায়েস খাওয়া হয়েছে, সেই তালের আটি ফেলা হয়েছিল, তার থেকে গাছ উঠেছে। প্রত্যেকবারে এসে এটা কেটে দিয়ে যাই গোড়া পেড়ে, কিন্তু আবার হতে থাকে। ঘরের পাশে এই তাল গাছ কোনোভাবেই রাখা যাবে না, আবার এবারে মেরে দিয়ে যাবো যাওয়ার সময়। ঘরের পেছনে এখন এই শুকনো হয়ে গেছে মাঠ, আর এখানে তো ধান চাষ হয়নি। অন্যান্য বার ধান চাষ হতেও দেখতাম আমরা যখন এখানে ছিলাম, তো যেহেতু ধান চাষ হয়নি, খোলা মাঠ, ছেলেরা ক্রিকেট খেলে। আর আমাদের এই ঘরটাতে তো কয়েকটা ছেলে আছে। Sundarban Cooking প্রথম দিকে রান্না হতো এই নারকেল গাছটার তলায়। তখন নারকেল গাছটার এই যে গুঁড়িটা দেখা যাচ্ছে, এটা কিন্তু হয়নি, একদম মাটির গায়ে ছিল।
দু তিন বছর বেড়ে গেছে।
হ্যাঁ, এই বেড়ে এই পর্যন্ত জায়গাতে এসে দাঁড়িয়েছে।
বিরাট অবস্থা, একটু জল টানা না দিলে আর উপায় নেই। একটা বাসন টাসন সব যে কটা শোকেসে আছে সেইগুলো ব্যবহার করা যাবে, আর কোনোটাই বাইরে একদম ব্যবহার করা যাবে না। এবারে যাবো সব একদম শোকেসের মধ্যে বাসন রাখবো, শোকেসে জামা কাপড় রাখে সেখানে বাসন রাখতে হবে। এখানে ওরা থাকে, ওরা একটা ঝাড় বেঁধেছে দেখতে পাচ্ছি ইট দিয়ে। জলটা তুলে নিলাম, গোবর পাওয়া যাবে। মাঠে একটা গরু দেখছি না, তখন
আর গরু আর এখানে তুমি কোথায় পাচ্ছ?
আছে গরু আছে, কিন্তু আমি হ্যাঁ গরুর পর দেখে দেখ
সে ডাক্তার, ডাক্তার দিদার গরু, ডাক্তার মাসি।
তুমি আমার হাওয়াই চপ্পল আনতে দাওনি,
এই এই তো তো তো
ওইরকম খোলা
খোলা না, আমি এক্ষুনি উল্টে এর উপর দিয়েছি। আর আমার উনুনটা এই দেখেছো কি অবস্থা, এইটা বাবুর, আমার জুতো এইটা, তাও বাবুর, আর তোমার জুতো এই, আর এইটা আমি পাই দেবো কোন সব বাইরে বের।
সে উনুন আমি দেখেছি, কিন্তু এই জুতো এই অবস্থায় থাকলে আমি পরবো না।
এখানে দেখুন কতগুলো জুতো জোড়া ওইভাবে বাতিল পড়ে আছে। এখানে সৌরভের ছোটবেলার জুতো আছে, সৌরভের বাবার বড়বেলার জুতো আছে, এদিকে সৌরভের মার বড়বেলার জুতো আছে, সব পড়ে আছে। জড় বস্তু সব না সরালে সরবে কি করে, যেখানকার জিনিস সেখানে পড়ে আছে। শুধু একটু উপরে নোংরাটা বেশি পরিমাণে হয়েছে। এ দা বটি মাছ দেওয়া হবে, নাহলে কিছু কাটা যাবে না। আর একটুখানি আগে হলে
প্রত্যেকবারে এসে একই কথা বলো,
তা এত বেলা যায়।
প্রত্যেকবারই এরকম বেলা যায়, যেমন সহজে ওখান থেকে বেরিয়েও আসা যায় না, আবার বেরোনোর দিনও সহজে এখান থেকে বেরোনো যায় না।
হুম, তাহলে
ওই সেই তাড়াহুড়ো করতে করতে সেই দেরিই হয়। আমাদের রান্নাঘরের বেসিনটা ওইভাবে উবুড় হয়ে পড়ে আছে আর একটা উনুনের উপরে।
প্রেশার কুকার একটা ওই সাইডে পড়ে আছে, ওই প্রেশার কুকারটা আমি নিয়ে যাবো।
তুমি সব নিয়ে যাবে। কতদিন এখানে কাটিয়েছি লকডাউনের সময়, এই ঘরে বসে বসে কত প্ল্যান পরিকল্পনা কত কি করা হতো।
কত আশা ভরসা স্বপ্ন,
ইউটিউবের শুরু করার ভাবনা চিন্তা এই খাটের উপরে বসে বসে দুজনে করতাম। সেই খাট আজকে মশারি টাঙানো, ধুলোয় জরাজীর্ণ।
ওটার দিকে আমি পরে দেখ
এখন এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা রাত্রের শোয়ার জায়গা তৈরি করতে হবে।
রাত্রি
যাওয়ার আগে এইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যাই তলাটা, কারণ তলাতে অপরিষ্কার থাকলে সাপ পোক কত কিছু এসে বাসা বাঁধে।
সব বাসন কোসনগুলো একটু মেজে ধুয়ে নিচ্ছি। আর ওদিকে ও বসে গেছে, আজকে ডায়েরি ভিডিও আপলোড হবে, সেটাকে এডিট করে আপলোড করার চেষ্টা করছে। এখন আমি হাঁড়ি টাড়ি মেজে দুটো ভাত বসাবো। এই হাঁড়িটা করে ভাত বসাবো। বাড়ি থেকে যে ব্যাগে করে চাল মাছ শাক নিয়ে এসেছি সেটা এখনো খুলিনি, এবারে খুলবো। কড়াইয়ের ডান্ডি গতবার এসে একটা ভেঙে গেছে।
এটা কেরা গো? শোনো শোনো শোনো, এটা শোনাই তো, তোমার শোনাই তো, কত বড় হয়ে গেছে। তখন একটু একটু গোল গোল করে হাঁটতে। কার সঙ্গে খেলতে আসছো?
আমি আমার সাথে খেলতে।
ও, জল নিয়ে আসলাম, চাল দিয়ে বসিয়ে দেবো। ড্রামের জলে ভাত রান্না করবো, তো চালটা আগে এই পাশের বাড়ির কলের থেকে জল নিয়ে এসে ভিজে নেবো। এই হচ্ছে বাড়ির থেকে নিয়ে আসা ব্যাগ, পথে জল খাওয়া হয়েছে, ওই বড় ব্যাগ এমনি একটা নিয়ে আসা। আর এদিকে কি আছে, এর মধ্যে আলু, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব আছে। মাছটা আগে বের করি। এর মধ্যে মাছ ফ্রিজে ছিল, এনে মার কাছে দিলাম। মা বলছে আমার রান্না বান্না হয়ে গেছে, আর করবো না, তুমি নিয়ে যাও, গিয়ে ওখানে যদি কিছু করতে পারো। সেই তো গিয়ে তোমাকে রান্না করতে হবে, তো সেই মতোই নিয়ে আসা। এখন যে বরফ হয়েছিল, বরফের চাই, সেটা গলে গেছে পথে আসতে আসতে। একদিক থেকে সুবিধাই হলো। চালের আর কোনো মাপজোক নেই, আন্দাজে হাঁড়ি ভর্তি। এদিকে অন্ধকার হয়ে যাচ্ছে, কারেন্ট নেই। আমি গ্যাসটা জ্বালিয়ে এক পাশের উনুন জ্বালিয়ে ভাত বসালাম, আরেকটা সবে পাক দিয়ে এইভাবে জাল জ্বালাতে যাব, পাকই হলো না, পটাশ করে ভেঙে গেল। আর তারপরে স্ক্রুড্রাইভার এটা ওটা দিয়ে চেষ্টা করলাম, হলোই না। তো ওপাশে ভাবছিলাম তরকারিটা করব বা মাছ ভাজা চাপাবো, হলো না। শেষমেশ আমার সোনার উনুন বাইরে বের করলাম, এসেই তো আমি গোবর মাটি দেওয়ার সময় দিয়ে নিয়েছি, দিয়ে আর এই জ্বালিয়ে দিয়েছি। এদিকে ওদিকে যা কাঠকুটো পড়েছিল তাই দিয়ে এই জাল দিয়েছি। এদিকে অন্ধকার নেমে আসছে, চারিদিকে সন্ধ্যা হয়ে এসছে। এখন নিশা এসছিল, নিশা আবার বাড়িতে গেছে ওদের এমার্জেন্সি যে চার্জার লাইট সেটা নিয়ে আসতে। আমাদের একটা আছে ছোটোখাটো, নিয়ে এসেছিলাম হাত ধরতে, তো ওদের একটু বড় লাইটওয়ালা নিয়ে এসছে। উনুন যা জ্বলেছে আমার হয়ে যাবে রান্না। আর সৌরভের বাবা সঙ্গে থাকলে ও তো বাইরের খাবার খায় না, সেই সঙ্গে সঙ্গে আর কারোর সেইভাবে খাওয়া হয় না। খুব বেশি হলে হয়তো বিস্কিট, কেক, প্যাকেটের কিছু, তাছাড়া এর বাইরে কিছু খাওয়া হয় না। এখানে কিসে কি ছিল না ছিল বলে তেল, নুন, হলুদ একটু করে নিয়ে এসেছি। বাজার করবো সে তো কালকে, আজকে তো আর হচ্ছে না। আর এই রান্না করবো একেবারে রাত্রি খাবো সকালে হোক, সেই রকম প্ল্যানে চলছে। হলুদও আছে এখানে, সর্ষের তেলও বোতল আছে, কিন্তু অনেকদিন হয়ে গেছে, সেগুলো আর ব্যবহার করতে ইচ্ছে হচ্ছে না। মা বলছে তুমি লবণটাও একটু নাও বলে এই কৌটোটা দিয়েছে।
জলটা নি।
হ্যাঁ, তুমি একটু চোখে মুখে জল দাও, ফ্রেশ হোক।
দেখেছো, শেষমেশ ওই উনুনেই রান্না করে খেতে হচ্ছে। ভাতটা হচ্ছে তাও গ্যাসটা এক সাইডে জ্বলছে, মানে অনেকদিন পড়ে থাকায় সব নষ্ট হয়ে গেছে। কড়াইটা গরম হয়েছে বুঝতে পারছি না, আন্দাজে দিয়ে দিচ্ছি। আর লাইট আনতে গিয়ে এরা আটকে গেল নাকি?
এ নিশা, নিয়ে আয় তাড়াতাড়ি।
এর মধ্যে মাছ আছে, রুই মাছ আর মাছ সব মিশ্রণ। আর একটু গরম হোক, না হলে লেগে যাবে। লাইট তো এসে গেছে। এ নিশা, তেল গরম হয়েছে?
দেখো তুমি।
হবে না আজকে খাওয়া হবে না। তোর মা বারবার বলছিল এসো এসো, ওদিক থেকে আমার ননদ ডাকছিল, এদিক থেকে ননদেরা ডাকছে, সবাই বলেছে, কিন্তু কারো এটা কি? এ নিশা, এই এ তোদের বাড়ি গেলে এই ড্রেস না তো, এই ড্রেসটা কিসের?
হুম। এটা ওর ওই বার্থডে সময় তখন আসেনি, অর্ডার দেওয়া হয়েছিল।
বাবা, বার্থডের গিফট এখন দিয়ে দিচ্ছে নিশা। নিশার দিকে একটু ক্যামেরাটা ঘোরাও, নিশা এখন অন্ধকারে দেখা যাবে না। নিশার দিকে ঘোরাও একটু। নিশা কেমন আছো বলো সবাইকে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আছে।
আমার ছোট্ট ননদ কিন্তু বড় হয়ে গেছে।
ছোট্ট পুট্ট ননদ।
বাবু এ হবে না নিশা, খাবো না, কাঁচা মাছ খাবো কি আর ভাল লাগছে না, কতক্ষণ পারা যায়।
কি বল।
গ্যাসে পড়বে তো এতক্ষণে হয়ে যায় বাবা, সব ভেঙে ফেলেছি গ্যাস। ভাতটা কোনো রকমে হলো, ওদিকে মাছ ভাজা হলোই না, উনুন নিভে যাচ্ছে। এখন এই আবার এখানে এনে দেবো, দিয়ে করবো।
গ্যাস সিলিন্ডার ভর্তি।
সিলিন্ডার ভর্তি, ওতে একদম দশ দিন পনেরো দিনও রান্না করা হয়নি, সবে সবে ভরেছিলাম আর ভরে তারপরে চলে গেছিলাম। অনেক দিন হবে, কিন্তু এই ওভেন তো নষ্ট হয়ে গেছে একেবারে। ঘরে নিয়ে আসলাম, কিচ্ছু হয়নি, বেকার জল বেরোলো। বাড়ির চন্দ্রমুখী আলু মা খাটের তলার থেকে দিয়েছে গুছিয়ে। আসলে আসার সময় আর বাজার করার আর ইয়ে হয় না, তাড়াহুড়ো করে চলে এসছি এদিকের কাজ। বাজারে হয়তো কালকে আগামীকাল যাওয়া যাবে। সব বাড়ি সন্ধেবাতি দিচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে। বটিতেও আর ধার নেই, না ব্যবহার করে করে গায়ের জোরে করতে হচ্ছে, একদম পাতলা করে কেটে দিচ্ছি।
দুটো টমেটো, মাছ ভেজে তুলে নিয়েছি। এখন কড়াইতে আরেকটু তেল দিয়েছি, কিচ্ছু আর দেখা যাচ্ছে না। এর মধ্যে পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এমন জ্বলছে, ওই পাশটা একটুখানি আর এই পাশটা কম, যদি একেবারে জ্বলা বন্ধ হয়ে যায় তো গেল। এবারে এর মধ্যে আলু আর টমেটো, গোটা টমেটো দুটো যা সেদ্ধ হলে হবে, কীরকম লাগলো সেটা বড় কথা না। হলুদ গুঁড়ো, লবণটা দিয়ে দিই, দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে বাড়ির মতন অত আর ভালো করে কষিয়ে নিতে পারছি না, যাই হবে জল ঢেলে দেবো। মাছ ভাজা ওই ভেঙে চুরে গেছে, আলুটা লাল লাল করে ভাজা কমপ্লিট। সেই যখন দেরি হলো তো একেবারে একটু ভালো করে ভেজেই দিই, আর না ভাজা হলে তো জল দেওয়াই যাচ্ছে না। আর সৌরভ এসে পরে নিশাদের বাড়িতে ওদেরকে খেতে, ওকে খেতে দিয়েছি, ও ওখানে খেয়ে নিয়েছে। আর আমরা একটু সেই যখন দেরি হলো একেবারে খেয়ে নেব। জল দিয়ে দিলাম, হতে থাকুক। আর এইখানে এরকম বসে বসে কত রান্না করেছি, আমাদের চ্যানেলের প্রথম দিককার ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এদিকে মাছ দিয়ে দিয়েছি, মাছ দিয়ে কিছুক্ষণ ফুটেছে আর টমেটোগুলো গলিয়ে দিয়েছি। আর যতক্ষণ এই আলুটা সেদ্ধ হচ্ছিল ততক্ষণে কিন্তু ওদিকে আবার বিছানার দিকে রেডি করলাম, বসে নেই মোটামুটি। জিরে গুঁড়ো দিয়ে এবার ভাত দেবো, বলছে বাইরে টেবিল আছে ধোয়া, এখানেই দিয়ে দাও। এ বসো বসো, হয়ে গেছে।
আচ্ছা, খাওয়া দাওয়া আমরা পাচ্ছি অবশেষে।
তা আমি যেখানে আছি খাওয়া বন্ধ থাকবে নাকি?
একদমই না,
তুমি বসো বাবা বসো,
কোনো মুহূর্তেই থাকা উচিত না।
আমরা ঘরের বাইরে বসলাম।
ঠিক আছে, এটা কোনো ব্যাপার।
ব্যাস আলু দিও না আমার, শুধু মাছটাই দেবো।
থালাটা কি
থালা টেবিল জায়গা সব অত এখন দেখতে গেলে হবে না।
বাবা আলু না একটু
রান্না বান্না হলো, অবশেষে খাওয়া দাওয়াও হচ্ছে, কিন্তু
শোনা চল না
মাখিয়ে দাও,
এত গরম একেবারে উনুনের থেকে নামিয়েই দিয়ে দিয়েছে। খাবো কি করে?
ওইভাবে।
মনে হচ্ছে যেন উনুনের ওপরেই রাখা আর আমরা খাচ্ছি, এতটাই করে।
হাগো হাগো।
আর পাখি আচ্ছা খেয়েছো তো ওখানে? আর এখন এটা রাত্রে খাওয়া খেয়ে শুয়ে পড়ো। দেখা যাচ্ছে মোটামুটি, আমাদেরকে দেখা যাচ্ছে কিনা তো কি জানি, বন্ধ করে।
ভাবলাম হুম ভাবলাম মোটামুটি দেবে মাছ, বাদ দিয়ে দিল ভাত।
মাছের ধারে এখন বাবা যেতে পারছে। আমার কাছে দাও, আমি ধরি। সত্যি কি
হাত ধোয়া যাচ্ছে না। আর এই থালাটা একেবারে সেই মানে কি বলবো কড়াইয়ের মতো, তলাটা তলা ডাউন না, তলাটা উঁচু আর চারিদিকে তলাটা ঠেলা মতো আর চারিদিকে ওঠা।
তলাটা ডাউন হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
হেবি ভাজা
হুম, এত কুইক রান্না করেছো, এত সুন্দর কি করে?
কবে ছিল মাছ?
ওই ওইভাবে খিদে পেয়েছে বোধ হয়।
খিদে তো পেয়েছে, তরকারিটা সত্যি অসাধারণ টেস্ট হয়েছে। আসলে আড় মাছ আছে।
কাঁচা টমেটো, কাঁচা টমেটো না পাকা টমেটো ওর সঙ্গে মিশে, আর মশলাপাতির কোনো তো খামতি হয়নি, মোটামুটি যা গুছিয়ে নিয়ে এসেছি এই খেয়ে নাও বুঝলে।
আচ্ছা
আবার কালকের ওই গ্যাসটা তো কোনো রকমে বন্ধ করেছি, জ্বলবে কিনা জানি না।
সব হয়।
আর একটা ওভেন কিনবা?
একদিনের জন্য এসে আর ওখানে কিনে কি করবো,
যেখানে যাই সমস্যা থাক না কেন, উপরওয়ালা ঠিক এদিক থেকে ওদিক থেকে ওদিক থেকে মোটামুটি ব্যবস্থা করে দেয়, কোনো সমস্যা নেই। পেট ভরে খেয়ে নাও সব। বাবু
হ্যাঁ।
একটু ঝোল দেবো না লাগছে না?
নিচ্ছি পরে
ঠান্ডা হতো।
দিয়ে রাখো,
এই তাই বলি, পিয়ালি এসে এখনো মাইক বাজার আওয়াজ পেলাম না কেন? সন্ধ্যা হয়েছে, মাইকের আওয়াজ ওই দিক থেকে আসছে, পিয়ালি আসলে।
মাইক বাজবে।
তো মোটামুটি বাড়ি থেকে বেরিয়ে পিয়ালি নামা পর্যন্ত আপনারা ডায়েরির পর্বে দেখেছিলেন, আর তারপরের থেকে বাড়ি এসে গোছগাছ রান্না এই খাওয়া, মোটামুটি আজকে Cooking পর্বে থাকলো। পর্বটা এখানেই শেষ করব, আর এবার খেতে বসবো। তো কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।